जय श्री राम। हाँ वो करेगा।
हाँ, रियल में
पक्का।
হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আমি শ্বেতা, আর হেডলাইন দেখে তোমরা সবাই বুঝতেই পেরেছো এটা কাশ্মীর ট্যুরের ডে ওয়ানের ব্লগ। ভাবতেই অবাক লাগে না যে এক মাস আগেই আমরা সেখানে গেছিলাম, আর আজকে সেখানে কি অবস্থা। আমাদের মেন ট্রেন ছিল হলো Sri mata Vaishno devi Katra এক্সপ্রেস। তো সেই ট্রেনটা ছিল হলো বারসই থেকে। তো প্রথমে আমরা লোকাল ট্রেন করে শামসি থেকে বারসই যাই। এই লোকাল ট্রেনটার টাইম ছিল তিনটার সময়, কিন্তু ট্রেনটা দু ঘন্টা লেট করে আসে পাঁচটার সময়। তো সবাই খুব চিন্তা করছিল যে সাতটার সময় ট্রেনটা আমরা আদৌ ধরতে পারবো কিনা। তো যথারীতি আমরা স্টেশনে পৌঁছে যাই। স্টেশনে মধুবনের প্রিন্টগুলো এত সুন্দর সুন্দর ছিল না, মানে এত ভালো লাগছিল দেখতে। বেশ কয়েক বছর ধরে একটা নতুন নেশা হয়েছে, একটা হ্যান্ডমেড আর্ট খাতা আমি নিয়ে যাই। চার পাঁচটা আর্ট পেপারকে কেটে নিয়ে একটা খাতার মতো বানাই এবং ট্যুরে যেগুলো জিনিস দেখতে পাই সেখানে আমি আঁকি। এই জিনিসটা করতে আমার ভীষণ ভালো লাগে। যেহেতু আমরা এত দূরে যাচ্ছি, তাই প্রথমে একটা কৃষ্ণ ঠাকুর আঁকি, তারপরে ট্রেনে বসে বসে একটা হনুমান মূর্তি আঁকি। তো এই হনুমান মূর্তিটা আমার ভীষণ ফেভারিট। এই দুটো ছবি রেফারেন্স পেয়েছি আমি পিন্টারেস্ট থেকে। তারপরে দুপুরবেলা আমাদের লাঞ্চ চলে আসে। আসলে সব থেকে একটা মন খারাপের ব্যাপার হচ্ছে আমার মামা মামি মাসি মেসো সব সিট আলাদা আলাদা পড়েছে, তো সবাই আলাদা আলাদা হয়ে আছি। উপরে মারা বসে আছে, এখানে নিচে আমি তখন খাবার খাচ্ছিলাম। তারপরে রাতে বসে হনুমান মূর্তিটা আমি কমপ্লিট করি। এদিকে মা বসেছিল আমার কাছে আর বাবা এখানে ফোন ঘাঁটছিল। অলরেডি ঘুমিয়ে গেছিলো সবাই। এটা নেক্সট দিন সকালবেলা। বেসিক্যালি ট্রেনে আমাদের দু রাত তিন দিন থাকতে হয়েছিল। তো এই ট্রেনটা এখন সোজা যাচ্ছে কাটরা। কাটরাতে প্রথমে বৈষ্ণব দেবী মন্দিরে আমরা যাব, তারপরে কাটরা থেকে আমরা জম্মু কাশ্মীর যাব। আসলে আমরা প্ল্যানিংটা ওইভাবেই করেছিলাম যে প্রথমে আমরা বৈষ্ণব দেবী যাব, কারণ আমরা প্রথম থেকেই চেয়েছিলাম যে বৈষ্ণব দেবী কোনোদিনও যদি যাওয়ার ভাগ্য হয় তাহলে আমরা সেই পনেরো কিলোমিটারটা হেঁটেই যাব। আর এই বৈষ্ণব দেবী যাওয়ার যে রাস্তাটা এত সুন্দর, কোথাও শুধু পাহাড়ে ভর্তি, কোথাও গাছ, কোথাও নদী, কোথাও জল অনর্গল বয়েই যাচ্ছে। এত সুন্দর মনে হচ্ছে যে এক ফোঁটা চোখটা বন্ধ করলে কোনো একটা দৃশ্য মিস হয়ে যাবে।
আয় আয় এখানে ভিডিও।
তিন দিনের ট্রেনে থাকার সব থেকে সুন্দর মুহূর্ত এবার তোমাদের সামনে দেখাচ্ছি। কেন বলছি সুন্দর দেখলেই বুঝতে পারবে।
জয় মাতাজি, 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 জয় মাতাজি।
जय माता दी, जय माता दी, जय माता दी, जय माता दी, जय माता दी,
जय माता दी, जरा प्रेम से बोलो, जरा मीठा बोलो, ओ शेरो वाली, वो कृपा करती, वो ताली बजा लो, माँ को मना लो,
जय माता दी, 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 जय माता दी।
এনার সাথে পরিচয় করিয়ে দিই, ইনি আমাদের সাথে বৈষ্ণোদেবী যাচ্ছেন। আমাদের সাথে নয়, আসলে একসাথে আমরা যাচ্ছি। তো ইনিও বৈষ্ণোদেবীতেই যাচ্ছেন। ইনি এই নিয়ে তিনবার যাচ্ছেন, তিনবারই পায়ে হেঁটে গেছেন। তো ইনি গল্পে গল্পে অনেক গল্প শুনিয়েছেন। তো এনারা এসেছিলেন শিলিগুড়ি থেকে, এদেরও যারা আত্মীয় স্বজন আছে তারা অন্য বগিতে আছে। তো সবাই এনাকে পণ্ডিতজি করে বলছিল। আমারও মানে কথাবার্তা শুনে মনে হলো তিনি অনেক কিছু জানেন, আর কথাগুলো এত সুন্দর করে বলছে যে শুনতে মনে হচ্ছে শুনতেই থাকি। তো কয়েকটা ভিডিও ক্লিপ নিয়েছি, তোমরাও শোনো।
एक घर में रहता था, वो भी बंगाली लोग का घर था, उसको भाड़ा में रहता है रहता था। तो वो क्या किया कि छत के ऊपर छत के ऊपर उसका बच्चा चला गया, ऐसा बच्चा। तो वो देखा उसको, तो देखने के बाद तो वो बच्चा कह रहा कि जय श्री राम। तो वो दोनों ताली उठा के ऐसे से बजा रहा है, जैसे काट में डाली क्या बोल रहा है उसको, ऐसे ऐसे बजाने लगा।
हाँ,
तो तीन चार बार बोला जय श्री राम जय श्री राम, वो बजाता था। वो दौड़ के नीचे आया तो अपने मम्मी को बुला के ले गया, कहा कि देखो ना उसको जय श्री राम कहता है, ताली बजाता है। तो अब ये भी बोली जय श्री राम, तो अभी ताली बजाया। अब दोनों मिलकर बजाया, फिर बोला, फिर ताली बजाया। तीन चार बार बोलने के बाद ताली बजाया। तब फिर आया था वो पापा को बुला के ले गया। अब पापा भी ऊपर जाए जय श्री राम तो ताली बजाता था। अब तीनों मिल के जोर से कहा जय श्री राम, तो ताली बजा रहा है। पर आप उसको नल और नील उठा करके रख देता था। तो वो नल नील को आशीर्वाद था कि जो पत्थर को ये रखेगा वो ऊपर तैरेगा।
तो रख रहा था तो सब लोग रख करके शांत हो गया। तो रुखिया देख रहा था, उसको हम लोग रुखी बोलते हैं काठ बेदाली को। तो देख रहा था तो वो भी सोचा कि हम भगवान का कोई काम में तो आ नहीं रहे, कुछ भी तो करे। तो वो अपने मुख से इतना सा छोटा सा पत्थर उठा के ले जाके उस पर रखता था, रख के आता था, फिर लेके जाता था। आ, उसी में काम चालू हो गया फिर। और पत्थर रखना सही है, बार बार डिस्टर्ब हो रहा था इससे। तो एगो बानर उठा के उसको फेंक दिया कि इतना वाला पत्थर रखने से क्या होगा, और तू दौड़ रहा है बीच में। तब भगवान उसको उठा करके छाती में लगा दिया, सहलाने लगे। वही उसके ऊपर तीन रेखा
वही दाग है।
कि आखिर कुछ भी है, जितना इसका औकात है कर भी तो कर ही तो रहा है ना।
কাঠবিড়ালি
কি কাঠবিড়ালির সামনে জয় শ্রীরাম বলে হাত?
जय श्री राम, हाँ वो करेगा
हाँ, रियल में पक्का?
पक्का।
ओ बाप,
কোথায় বাড়ি গিয়ে করবি?
अब उसको डरवा के भगवा देगी तो थोड़े करेगा।
हाँ, प्यार से बोलना पड़ेगा।
हाँ आराम से बोलो जय श्री राम, देखो करेगा कि ना।
ओ तूने मुझे बुलाया तेरा मालिए, मैं आया मैं आया तेरा मालिए, ओ मालिए पहाड़ा वालिए, ओ मेहरा वालिए।
কিছুক্ষণ আগে বললাম না যে গুহার সিন আছে, এই সেই গুহাগুলো। মোট চব্বিশটা না পঁচিশটা গুহা আছে। পাঠানগান নামে একটা জায়গা আছে, সেখান থেকে টোটালি ফোনের সব সিম বন্ধ হয়ে যাবে এবং এই গুহাগুলো শুরু হবে। এটা হচ্ছে প্রথম গুহাটা। এরকমই চব্বিশটা পঁচিশটা গুহা আছে, কিন্তু এই চব্বিশটা পঁচিশটা গুহার মধ্যেও তিন চারটে গুহা এমন আছে যে পাঁচ মিনিট ছ মিনিট করে, মানে এত লম্বা লম্বা গুহাগুলো, আর ভেতরে একদম পুরো একদম ঘুটঘুটে অন্ধকার।
दूसरा चालू हुआ,
ওই সামনেটা দেখার জন্য করছি, দেখতে
बाद वाला चालू, बाद वाला नौ लेना
সেই লাগছে না? কেমন লাগছে বল? সেই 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 মানে ও गिनती कर रही है कि कितना पहाड़ हुआ ना कितना गुफा।
क्या? हाँ वो देख रहे हैं।
ভুলে যাবে তাই জন্য।
तीन हुआ ये।
सब अंधकार हो गया। आ किरे।
Hello, I am cameraman.
आ जाएगा रे भैया।
One two start.
Hey guys, আমরা চলে এসেছি, মানে সময়ের আগেই চলে এসেছি, তার ট্রেনটা দাঁড়িয়ে আছে এরকম করে। অনুমতি থাকলে ট্রেন ড্রাইভারকে তো মেলে আসতাম। এবার কোন দিকে যাবো, কত দূর যেতে হবে সেটা তো বুঝতে পারছি না, না যেতে পারছি না। এই যে আমার মামা,
তারপরে আর বাকি
মামা মুখটা দর্শন করাও না।
আর বাকি সদস্যগুলো আমাদের,
এই যে মামি, এই যে আমাদের হিরোইন মামি, তিনজন নিচে আছে।
বাকিগুলা কই? তিনজনকে দেখতে পাচ্ছি না। বাবার ইয়ে তো একদম, ভাই তো একদম ইয়ের মতো বসে আছে, যেরকম বান্দরগুলো বসেছিল, উল্টি টুলটি মারে।
ভাই
এই নিচ দিয়ে দেখা যাবে এদেরকে।
ট্রেনের কি করছি, খোঁজি খোঁজি
এই যে দুজন।
একটু পাশে মেসো আছে।
কি করছিস তোরা? কি করছিস তোরা?
ট্রেনের ইয়ে করছি, মানে খোঁজি দাঁড়ি খোঁজি দাঁড়ি।
আচ্ছা, এখানে পাশে মেসো। আর কি বলবো, এগুলো কি আছে আমরা কিছু বুঝতে পারছি না। আমার ইচ্ছা করছে সব আমি দাবিয়ে দিই, পুরো পিয়ানোর মতো। আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
जय माता दी, जय माता दी, जय माता दी।
আর অনেক সিন পাবি।
হ্যাঁ।
কত খারাপ দেখ।
এটা ছিল সব থেকে লাস্টের গুহা। এটাই মনে হয় সব থেকে বড় ছিল। প্রায় ন দশ মিনিট ধরে গুহাটা চলছিল। আমরা আলোর হদিশায় পাচ্ছিলাম না, তো অনেকক্ষণ পর আমরা আলোর মুখ দেখেছিলাম। এরপর ট্রেন থেকে নেমে স্টেশন থেকে আমরা হোটেলে আসি। সেই ক্লিপটা আর নেওয়া হয়নি, ভীষণ টায়ার্ড ছিলাম হয়তো বা। আর এটা আমাদের পুরো ট্যুরের লোকজন, মোট আমরা পঁচিশ জন এখানে ডেকে ডেকে এক একটা ঘরে চাবি দেওয়া হচ্ছিলো, কোন ঘরে কে থাকবে।
সবাই গেছিলাম।
আর এইভাবেই আমাদের ফার্স্ট অ্যান্ড সেকেন্ড ডেটা কেটেছিল। তো আরও প্রচুর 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 ব্লগ আসতে চলেছে।
আজকের মতো বাই।